নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ওলের একটি রেসিপি শেয়ার করব। তার জন্য সবার প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। ওলটাকে ছোট্ট করে টুকরো করে কেটে ভাতের সেদ্ধ দিয়ে দিলাম। সাদা আর কালো সর্ষে অল্প জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। ভাত হয়ে গেছে, ওলগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটা থালার মধ্যে তুলে নিয়েছি। নুন, সর্ষে, লঙ্কা, লেবু নিয়ে নিয়েছি। ওলের ওপরে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। বেটে রাখা সর্ষে, লেবুর রস দিয়ে দিয়েছি। নুনের মধ্যে লঙ্কাটা ভালো করে মেখে নিচ্ছি। সব উপকরণগুলো এবার একসঙ্গে ওলের সঙ্গে মিশিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ওলটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু ওল মাখার এই রেসিপি দারুণ লাগে। তোমাদের আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে ওল সেদ্ধটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে এক চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। লঙ্কা লেবু দিয়ে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।